9 বছর পর ফিরছে সেই ম্যাজিক, Dev শুভশ্রী জুটি এবার জোনাকিতে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা সিনেমার ইতিহাসে একটা সময় ছিল যখন Dev আর শুভশ্রী মানেই হিট। চ্যালেঞ্জ, খোকাবাবু, পরাণ চায় চলিয়ারে, এইসব সিনেমা আজও মানুষের মনে গেঁথে আছে। কিন্তু সময় বদলেছে, তাদের রসায়ন পর্দা থেকে সরে গেছে বাস্তব জীবনের বাঙ্গনে। বিচ্ছেদ হয়েছে, আলাদা পথ ধরেছেন দুজনেই। কিন্তু ঠিক 9 বছর পর আবার তাদের দেখা যাবে এক ফ্রেমে। হ্যাঁ, আসছে জোনাকি। Dev ও শুভশ্রীর নতুন ছবি ধূমকেতু ছিল তাদের শেষ রিলিজ, কিন্তু এবার নতুন চমক নিয়ে ফিরছে সেই পুরনো ম্যাজিক জুটি। Dev বলেছেন, একজন নারী হয়ে যেভাবে সংসার আর কেরিয়ার সামলাচ্ছেন শুভশ্রী, সেটা সত্যিই প্রশংসার যোগ্য। এ কথার উত্তরে শুভশ্রী চুপ থাকেনি, বলেন, ভালো লাগে যখন বুঝি কেউ আমার পরিশ্রমকে দেখছে, সেটা মনে রাখছে। জোনাকি শুধু একটা সিনেমা নয়, এটা একটা নস্টালজিয়ার কামব্যাক। যারা একসময় Dev শুভশ্রী জুটিকে দেখে বড় হয়েছে, তাদের জন্য এ যেন পুরনো প্রেমে নতুন করে ডুবে যাওয়ার সময়। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি Dev ও শুভশ্রী আবারও নতুন সিনেমা নিয়ে ফিরছে বলে, কমেন্ট করে জানাও। ধন্যবাদ।